হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সকলে? আমি সঞ্চিতা, নিয়ে এলাম আমার জীবনে আরও একটি সুন্দর দিন। আশা করছি আপনারা যে যেখান থেকেই দেখছেন সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও আছি ভালো। ডাইনিং টেবিলে নুন বা গোলমরিচের কৌটোগুলো দেখি প্রায়শই অনেকে রাখেন। গোলমরিচটা তো খুব একটা বেশি খাওয়া পড়ে না, ওটা মনে হয় কিচেনেই ঠিক আছে। কিন্তু দুপুরবেলা যখন খেতে বসা হয়, ঘি দিয়ে যদি ভাত খাওয়া হয় তখন নুনটার খুব দরকার হয়। তাই ভাবলাম টেবিল সল্ট রাখা তো খুব একটা ভালো না, থাকলেই কিন্তু খাওয়া হয়। তবুও যেহেতু উঠে গিয়ে নুন আনতে হয় সে রান্নাঘর থেকে, তাই ভাবলাম টেবিলের ওপর রাখার জন্য নুনের এই কৌটোটি কিনি। কৌটোটি এত ভালো লেগেছিল, অনলাইন থেকে কিনলাম। এখন এবার টেবিলটি সাজানোর পালা। এমনি টেবিলের ওপরে কোনো কভার ছিল না, আর টেবিলটি যেহেতু রাউন্ড সেই জন্য এটা সাজানো বেশ মুশকিল। ডাইনিং টেবিলের ক্ষেত্রে যে টেবিলগুলো স্কোয়ার হয় সেই টেবিলগুলো সাজাতেও কিন্তু বেশ সুবিধা হয়, সুন্দরভাবে জিনিস রাখাও যায়, আর ঘরের যে কোনো কর্নারে রাখলে একটা খুব সুন্দর শেপও আসে। কিন্তু রাউন্ড টেবিলগুলো হয়ে যায় একটু প্রবলেম, মানে যে কোনো জায়গায় ইচ্ছে চাইলেও কিন্তু রাখা যায় না। খুব বেশি কিছু রাখিনি, যেগুলো একটু ইম্পর্টেন্ট আছে সেই জিনিসগুলো রেখেই টেবিলটাকে গুছিয়ে নিলাম। আর এদিকে আমি বানাচ্ছি কুমড়োর তরকারি, কুমড়ো, আলু আর পেঁপে দিয়ে। আর এখানে যে শিমটা পাওয়া যায় সেই শিমটা দিয়ে তরকারি করছি, মানে নিরামিষ যে তরকারি হয় সেই রকম রুটি দিয়ে খাওয়ার জন্য। তরকারিটা তো প্রায় হয়েই গেল, এবার রুটিটা বানিয়ে নেব। তুনাই তো এদিকে ঘুমাচ্ছে, তুনাইয়ের পাপা একটু পরেই বেরোবে, সেই জন্য সবকিছু গোছগাছ করে দেই। আমরা টিফিনটা দিলাম এই কারণেই, সকাল সকাল তাদেরও খিদে পেয়ে যাবে, সেই জন্য ভাবলাম টিফিনটা একটু গুছিয়ে দিই, বাড়ির কিছু খাবার খেলে তাদেরও যদি শরীরটা একটু ভালো লাগে। এবার রুটিটা বানিয়ে নিই, তাহলেই হয়ে যাবে। আর ওই যে দেখুন তুনাইয়ের পাপা এখন বেরিয়ে গেল। আমাদের বাড়ির কাছেই বাস স্ট্যান্ড, বাসে করেই মা বাবারা আসবেন। আর ট্রেনে করেও আনা যেত, কিন্তু ট্রেনে করে আনতে গেলে দু একবার মানে ট্রেন চেঞ্জও করতে হয়। যদিও আমি জানি না, কখনো আসিনি। আর বাসে করে এক বাসেই আমাদের বাড়ির কাছে এসে পৌঁছাবেন বলে সেই জন্য আমরা বাসে করে আনারই চিন্তা ভাবনা নিলাম। সকাল এখন সাড়ে সাতটা মতন বাজতে গেল। এই হলো সেই দিন, যেই দিনের অপেক্ষায় আজ এতটা দিন ধরেছিলাম, বেশ কয়েক মাস ধরেছিলাম। দিন বলাটাও ভুল। বাবা মা লন্ডনে পৌঁছে গেছেন। তুনাইয়ের বাবা ভিডিও কল করে আমাদেরকে দেখিয়েছে যে তারা এসেছেন, বসে রয়েছেন। এই যে তারা আমার এত কাছে চলে এসছে, তবুও যে এখনো কতটা সময় বাকি এটা ভাবলেই আর ভালো লাগছে না। মনে হচ্ছে যেন এই সময়টা যদি চলে যেত, খুব তাড়াতাড়ি যদি চলে আসতে পারতো। এই যে আর কিছু ঘন্টার অপেক্ষা, এই অপেক্ষাটা আর কিছু ঘন্টার মনে হচ্ছে না জানেন, মনে হচ্ছে যেন কয়েক দিনের অপেক্ষা, শেষই হচ্ছে না। আজ সকাল থেকে বৃষ্টি চলছে, কিছু সময় বৃষ্টি হচ্ছে, আবার বন্ধ হচ্ছে, আবার বৃষ্টি হচ্ছে। তুনাইয়ের পাপা যেহেতু বাড়িতে নেই, আজকে তুনাইকে স্কুলে দিয়ে আসা নিয়ে আসার কাজ আমারই টোটাল করতে হবে। তুনাই স্কুলে গেছে, তুনাই তো স্কুল ছুটি পড়ে যাবেই। তুনাই এসে দেখবে তুনাই দিদু দাদু ভাই দুজনেই চলে এসছেন। তুনাইয়ের কাছে এটা কতটা বেশি আনন্দ লাগবে বলুন তো। আর এদিকে যে ভিডিওটি করা, এটা তুনাইয়ের পাপা করেছে, যেহেতু আমি যাইনি সেই জন্য আমি তার ভিডিওটি করতে পারবো না, সেই জন্য তুনাইয়ের পাপাকে বলেছিলাম তুমি কিন্তু অবশ্যই ভিডিও করবে, যখন ওরা এসে পৌঁছাবেন তোমাকে দেখে তাদের রিয়াকশনটা কেমন হয় সেটা কিন্তু আমি দেখতে চাই, বা তাদেরকে কেমন লাগে দেখতে সেটাও আমি দেখতে চাই।
ওই যে সামনে যে অ্যারাইভালটি দেখলেন, ওখান দিয়েই বাবা মা কিন্তু আসবে। তুনাইয়ের পাপা সেখানেই যাচ্ছে। আমি জিজ্ঞেস করেছিলাম, কি গো তোমার কেমন লাগছিল যখন ওরা যখন ভেতর থেকে বাইরে বেরোলো? বলছিল এই যে এক অদ্ভুত আনন্দ, এই আনন্দ যে তোমাকেও আমি প্রকাশ করে বলতে পারবো না যে আমার দুজনকে দেখে কতটা খুশি হচ্ছিল, কতটা আনন্দ লাগছিল আমার। আমি বললাম আমি বুঝতে পারবো না তো কে বুঝতে পারবে, আমরা তো জানি বাবা মাকে চোখের দেখা দেখলেও কত শান্তি লাগে। বলছিল একের পর এক যখন সবাই বেরোচ্ছিল তখন মনে হচ্ছিল এই মনে হয় বেরোলো, এই মনে হয় আসলো, আর ওই যে দেখুন চলেও এসছে। কি শান্তি লাগছে না দেখে, মনে হচ্ছে যেন ওদেরকে এখনো দেখে আমার সেই রকম ফিলটাই হচ্ছে। আমি এখনো ঠিকঠাক ভাবে ভয়েস দিতে পারছি না যে তাদেরকে দেখে কতটা আনন্দ হচ্ছে। তাহলে তুনার বাবারও প্রথম দেখে কতটা আনন্দ হচ্ছিল, যেরকম আমার ঠিক বাস স্ট্যান্ডে ওদেরকে দেখে হচ্ছিল। এখানে বাসের জন্য এখন ওয়েট করা হচ্ছে, এখানেই আসবে বাস, বাসে করে তারপরেই কিন্তু আমাদের একদম বাড়ির কাছে এসে পৌঁছবে। বাসের এই লম্বা জার্নিতে মাঝখানে কিন্তু আমার অনেক কাজই কিন্তু হয়ে গেছে, রান্না বান্নাও হয়ে গেছে। তুনাইকে স্কুল থেকে আজ একটু আগেই নিয়ে আসলাম, যেহেতু তারা একটু আগে আগেই চলে আসছে। আর দেখুন আমার হাতে ছিল তুনাইয়ের স্কুল রিপোর্ট, মানে প্রতি বছর যে অ্যানুয়াল রিপোর্টটা থাকে সেই রিপোর্টটা দিয়েছে। যেহেতু স্কুল ছুটি পড়ে যাবে সেই জন্য রিপোর্টটাও দিয়ে দিল আজকে।
হচ্ছে যে আমরা দাঁড়িয়ে থাকতে পারছি না, প্রচন্ড হাওয়া হচ্ছে, আমরা দাঁড়িয়ে থাকতে পারছি না, এতটা হাওয়া হচ্ছে, মানে ঠেলে নিয়ে চলছে।
আজ সকাল থেকেই তো কিছুক্ষণ পর পর বৃষ্টি চলছিল, আজ একটা বড় হেল্প পেয়েছি। এই হেল্পটি করেছে আমার ফ্ল্যাটের নিচে যে থাকে দাদাটি, মৈনাক দাদা হেল্প করেছে। দাদা আজ বাড়ি থেকে অফিসের কাজ সারছিল বলে দাদাকে একটু হেল্পের জন্য বলতে পারলাম, কারণ এত বৃষ্টি হলে না তুনাইকে স্কুল থেকে আনা আমার পক্ষে খুব অসুবিধা হয়ে যায়। আমি আর তুনাই ফুল নিয়ে চলে এসেছি আমাদের বাড়ির কাছে বাস স্ট্যান্ডটিতে। ওই যে কর্নারটি দেখছেন, ওখানেই বাসটি এসে দাঁড়ায় সব সময়, ওখান থেকেই আবার বাস ছাড়ে। সেই জন্যই অপেক্ষায় রয়েছি কখন বাস আসবে।
বাস ঢুকে যাচ্ছে, খুব এক্সাইটেড আমরা, বাস আসছে।
ওই দাদু ভাই তো বাবা।
কিছু কিছু আনন্দ এমনই হয়, সেই আনন্দের সাথে সাথে চোখে জলটি কেমনভাবেই চলে আসে না। মাকে ধরিনি আজ দুটো বছর, বাবাকেও ধরিনি আজ কতটা দিন। আপনারা হয়তো অনেকেই জানেন যে আমাদের বাবা মা আসছেন, আমরা বলেছি। বাবা মা বলতে আমার মা আর আমার শ্বশুর মশাই এসছেন। আমার শাশুড়ি মা আর আমার বাবাকে আনতে পারিনি কিছু কারণের জন্য, তাই তারা দুজনই এসছেন। যাই হোক, চারজনকে পাইনি, কিন্তু দুজনকে যে পেয়েছি এর আনন্দটি আমার কাছে অনেকটাই বেশি।
গাড়িটা নিয়ে আসো। একটু লজ্জা পাচ্ছে প্রথম না, আজকে অনেক প্রায় ধরো দু বছর হতে গেল না বাবা, প্রায় দু বছর। ও মা, প্রায় দু বছর পরে তো। কি বলছে ঠাম্মি, তুমি কাকে পেয়েছো? দাদু ভাই?
তুনাই একটু লজ্জা লজ্জা পাচ্ছে, কারণ ও তো বেশ অনেকটা দিন কাছে পায়নি, আর নতুন মানুষ দেখলেও একটু এরকমই লজ্জা পায়। এবার এতদিন ধরে তো ফোনে ভিডিও কলে কথা টথা হচ্ছিল, এখন তাদেরকে সামনে পেয়ে ও আর সেই রকমভাবে আর রিয়াকশন দিতে পারছে না, চুপচাপই রয়েছে। আমাদের বাড়ি যেহেতু বাস স্ট্যান্ডের একদমই কাছে, তুনাইয়ের পাপা গিয়েছিল গাড়িটি আনার জন্য। ব্যাগপত্র এবার গুছিয়ে নিই, এবার বাড়িতে যাই। তারাও অনেক টায়ার্ড, বাড়ি যাবে, ফ্রেশ হবে, রেস্ট নেবে। অবশ্যই কিন্তু আমি আপনাদের সাথে পরবর্তী ভিডিওগুলোও শেয়ার করতে থাকবো। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।
ফাইনালি আমরা একসাথে হয়েছি, ফাইনালি অনেক দিন পরে, অনেক দিনের প্রতীক্ষার অবসান, আমরা একসাথে হয়েছি, তাই না বাবা? চলো বাড়িতে।